হামাসের কারণেই গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব ঝুলে আছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ইটালিতে জি-7 সামিটের ফাঁকে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, নিরাপত্তা পরিষদে পাশ হওয়া আমেরিকার ওই প্রস্তাবে ইসরায়েলেরও সমর্থন রয়েছে। হামাসই বরং এতে সংশোধন চেয়েছে। এক প্রশ্নের জবাবে বাইডেন বলেন, অস্ত্র মামলায় দোষী সাব্যস্ত হওয়ার তার ছেলে হান্টার মাদকাসক্তি কাটিয়ে ওঠায় তাকে নিয়ে তিনি খুবই গর্বিত।
ইটালিতে চলমান জি-7 সামিটের ফাঁকে বৃহস্পতিবার প্রেসিডেন্ট বাইডেন সংবাদ সম্মেলনে হাজির হলে তার কাছে গাজায় যুদ্ধবিরতির বিষয়ে অগ্রগতি জানতে চান সাংবাদিকরা।
That has been endorsed by the UN Security Council, by the G7, by the Israelis.
Biden বলেন, হামাসই যুদ্ধবিরতির পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে।
Hamas refusing to sign on, even though they have submitted something similar.
President জানান, একটি ইতিবাচক ফলাফলে না আসা পর্যন্ত প্রচেষ্টা অব্যাহত রাখবেন তারা।
Whether or not it comes to fruition remains to be seen. We're going to continue to push. I don't have a final answer.
Federal অস্ত্র মামলায় সম্প্রতি ছেলে হান্টার বাইডেনের দোষী সাব্যস্ত হওয়া নিয়েও বাইডেনকে প্রশ্ন করা হয়।
He's one of the brightest, most decent men I know.
President আবারও জানান, আদালত হান্টারের বিরুদ্ধে যে সাজাই দেবে তা তিনি মেনে নেবেন এবং ছেলেকে ক্ষমা ঘোষণা করবেন না।
Do anything I said, I abide by the jury decision, and I will do that, and I will not pardon him.
অন্যদিকে জি-7 সামিটে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দুটি বড় যুদ্ধ, বৈশ্বিক নানা সংকট সমস্যা নিয়ে গুরুগম্ভীর আলোচনার মাঝে খানিক বিনোদন খুঁজছেন জোটের নেতারা। সম্মেলনের ফাঁকে ইটালির দক্ষিণাঞ্চলীয় এলাকা বোর্গো এগানজিয়ার একটি গলফ ক্লাবে স্কাই ডাইভিং উপভোগ করেন প্রেসিডেন্ট বাইডেন, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং জার্মানির চ্যান্সেলর ওলাফ শলস। এছাড়াও ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন এবং ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট চার্লস মিশেলও ছিলেন সেখানে। জোটের সাত দেশের পতাকা নিয়ে আকাশে উড়ে বেড়ান স্কাইডাইভাররা, আর মনোরম প্রাকৃতিক পরিবেশে বেশ ফুরফুরে মেজাজে দেখা যায় নেতাদের। এ সময় ক্যামেরায় ধরা পড়ে মজার একটি দৃশ্য। সবাই যখন একসঙ্গে দাঁড়ানো, তখন এক পর্যায়ে প্রেসিডেন্ট বাইডেন উল্টো দিকে ঘুরে যান। পরে ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি তাকে ক্যামেরার দিকে ঘুরতে বলেন। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।